আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি খানসামা উপজেলার খানসামা শিশু পার্কে। আসেন আপনাদেরকে ভিতরে দৃশ্যটা দেখাই। এবং আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তাকে নিয়ে এই পুরো শিশু পার্কটা আমরা ঘুরে দেখব এবং যতটুকু সম্ভব আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব আসলে ভিতরে কি কি পাওয়া যায় এবং কি কি দেখার মতো আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটা কুমিরের পিঠে একটা বাচ্চা বসে আছে এবং এবং পাশে কিছু বক দাঁড়িয়ে আছে। চলেন আর একটু ভিতরে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আসলে এখানে কি কি দেখার মতো। আপনারা জানেন যে বাঘের গলার মধ্যে একটা হাড় আটকাইছিল এক গল্পে, সেই হাড়টা বের করার চেষ্টা করতেছে আমাদের বড় ভাই আমাদের মধ্যে। দেখি সে কি বের করতে পারে। দেখা যাচ্ছে যে বড় ভাই হয়তো ব্যর্থ হয়ে গেছে। ব্যর্থ হয়ে সে নিরাশ হয়ে তারপরও ঘুরতে চাচ্ছে, চারদিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে আসলে এখানে কি কি আরও দেখার মতো আছে। সো আপনারা আমাদের সাথেই থাকবেন, ভিতরে আর যেগুলো আমরা দেখব আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এবং আমরা দেখতে পাচ্ছি যে সামনে একটা গরিলা দাঁড়ায় আছে এবং বড় ভাইয়ের দিকে হাত করে সালাম দিচ্ছে বড় ভাইকে। বড় ভাইও সালামটা নিয়ে তার কাছে গেল, তার কাছে যায় বলতেছে যে হাত নামাও হাত নামাও, তবুও সে হাত নামাচ্ছে না। এবং আর একজন দেখতেছি কলা খাচ্ছে, কিন্তু আসলে কলাটা পুরোটাই বাইরে, কিন্তু মুখে ঢুকাচ্ছে না। তো আমি একটু খাইয়ে দেখি যে আসলে এটার স্বাদটা কীরকম। আমি দেখতেছি যে এটার স্বাদটা একদমই বাজে, এই জন্যই হয়তো সে খাচ্ছে না, শুধু ধরে আছে হাতের মধ্যে। সামনে দেখতেছি আমরা একটা ছোট বাচ্চার দোলনা, তো আমরা একটু ঘুরে দেখি যে আসলে ঘুরতে কীরকম লাগে। তো অনেক মজাই লাগতেছিল, কিন্তু এখানে বেশিক্ষণ আর থাকা যাবে না, অনেক দুপুর হয়ে যাচ্ছিল। তো আমরা এখনই এখান থেকে হয়তো চলে যাব, আমাদের সময় অনেকটা শেষ হয়ে আসছে। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে জানাচ্ছি ধন্যবাদ, এবং এভাবেই আমাদের সাথে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন।